সুন্দর এই পাঁচটা কালার পেয়ে যাবেন। এই 50-50-এ যে কাপড়টা, হ্যাঁ, রাউন্ড শেপের, দুই সাইডে হচ্ছে তুলি করা, সামনে পিছনে একই থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির এই কালারগুলো নিতে হলে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন কত সুন্দর quality full wholesale batik shop মানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এগুলো একটা দেখা দাও, প্রত্যেকটা থেকে এক পিস করে দেখা দাও। এগুলো সবগুলোর মধ্যে আপনারা 4টা 5টা করে কালার পাবেন। আমি একটু দেখা দিই। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক হাই হাই কোয়ালিটি হবে, কারণ এগুলো হচ্ছে 50-50 সুতো। টিকসইয়ের দিক থেকে এগুলো হচ্ছে বেক্সি কাপড়কেও পিছিয়ে ফেলে দেবে, কারণ এগুলো সুতা একটু মোটা, কিন্তু কাপড় কমফোর্ট একদম 100% সুতি। 50-50-এ যেই কাপড়টা, হ্যাঁ, টিকসইয়ের দিক থেকে রাফ ইউজ করার জন্য এটা একদম বেস্ট একটা কোয়ালিটি কাপড়ের। সালোয়ারের কাপড়টাও কিন্তু একদম ভালো দিয়েছি, মানে প্রাইস কম হওয়াতে যে কাপড় আপনাকে উল্টাপাল্টে দিব না, ওই রকমেরও একবারে লো প্রাইস না, আমরা একবারে লো প্রাইসের ড্রেস আসলে বিক্রি করি না। এগুলো হচ্ছে আপনার রিজনেবল প্রাইস, হ্যাঁ রিজনেবল প্রাইস বলতে পারেন। দেখেন ওনাটা কিন্তু অনেক বড়, নামাজি ওনা, 5 হাত পরিমাণ, 2.5 হাত বড়। যারা আমাদের সাথে বিজনেস করতে চান চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুম, নিজস্ব শোরুম আছে, কারখানা থেকে সরাসরি প্রোডাক্ট দিয়ে থাকি। যারা ফ্যাক্টরি থেকে ড্রেস নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চমৎকার 5টা করে কালার, এটার মধ্যে এই যে একটা কালার হচ্ছে ব্লু পাবেন, পিএইচ কালার, পর হচ্ছে জলপাই কালার, আর একটা হচ্ছে আপনার এই যে এরকম কালারটা হবে। সুন্দর এই 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য রিজনেবল রাখবো। আপনারা দাম জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন। আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলেই আমরা ওই অ্যাড্রেস অনুযায়ী আপনাদের ড্রেসগুলো পাঠিয়ে দিব। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। এটা হচ্ছে সামনে আর এটা হচ্ছে পিছনে। প্রত্যেকটা ড্রেসেরই মাশাআল্লাহ সামনে পিছনে একই থাকবে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি আর প্রিন্টটা দেখেন, দাম কম হওয়ায় কাপড়ের কোয়ালিটি কিন্তু আমরা বজায় রাখছি, মেনটেন করছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে হাতা কাপড়। সালোয়ার কাপড়ে কিন্তু এই যে হালকা একটু গ্রিন গ্রিন শেড দেখতেছেন, এগুলো জলপাই কালারটার মধ্যে শুধু এরকম হবে, কারণ এটার মধ্যে আমরা গ্রিনের একটা শেড দিছি, যার কারণে কালারটা এরকম হয়েছে। হ্যাঁ, এগুলোটা কিন্তু কোনো প্রবলেম না, এটা কিন্তু কোনো সমস্যা হবে না। তারপর আমি বলে দিছি, অনেকে ভাববে যে এটা আসলে কোনো সমস্যা। হ্যাঁ, এই যে এটার মধ্যে হচ্ছে 5টা কালার পাবেন। এই যে এটা কালারগুলো হচ্ছে ব্লু কালার পাবেন একটা, পর হচ্ছে পিএস কালার, এটা হচ্ছে ডিপ পিএস, হ্যাঁ বেগুনি কালার। মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির এই কালারগুলো নিতে হলে আপনি প্রথমে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, এরপর লাস্ট যে ডিজাইনটা দেখা দিব ওইটার এটা কালার কম্বিনেশন সেম, ফুলটা একটু ডিফারেন্স, আমি কতটুকু ডিফারেন্স আমি দেখাই দিই। এই যে এটার ফুলটা হচ্ছে এরকম অ্যাডজাস্ট করা, এটা হচ্ছে ভাগ ভাগ করা। আপনার ডিজাইন দেখলেই বুঝবেন। আর এগুলো কিন্তু সবগুলো রঙের গ্যারান্টি আছে, আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে প্রোডাক্ট দেখে অথবা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দোনোভাবেই রঙের গ্যারান্টি আছে। কাপড় হচ্ছে আপনি এক মাসের মধ্যে যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। তবে কাপড়ে হচ্ছে একটু ভালোভাবে রাখতে হবে, ইনটেক অবস্থা যাতে থাকে, মানে আমরা তো এগুলো এনে বিক্রি করব, ওইটা হিসাব করে আপনাদেরকে এই ড্রেসগুলো যত্ন রাখতে হবে। দেখেন রাউন্ড শেপের দুই সাইডে হচ্ছে তুলি করা, খুব সুন্দর চমৎকার এই ড্রেসটার মধ্যে পেয়ে যাবেন চারটা কালার। আর প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। যারা খুচরো এক পিস দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন, আর সেট ছাড়াও নিতে পারবেন। মানে সোজা কথা আপনার যার যত পিস লাগবে যেভাবে খুশি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি, নেক্সটে আরও ভালো কিছু আপনার জন্য প্রোভাইড করব। আল্লাহ হাফেজ।